গরমের মধ্যে বিয়ে হাইতে যন বহুত সাহসের দরকার, কিল্লা হইর পুরো ভিডিও চাইতে থাকন। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বহুত বহুত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বহুত ভালা আছি। আজ অনরাল্লাই বিয়ের ব্লগ ইবে শেয়ার গরিবাল্লাই যাইর। আশা গরি বরাবর মতো আজ ব্লগ অনত্তে বহুত ভালা লাইবো। আজ একদম সাজি গুজি যাইর গই বিয়ের দাওয়াতত। এর আগের দিন তো অনরাল্লাই হলুদর ব্লগ ইবে শেয়ার গইর্গি, আজ অনরাল্লাই বিয়ের আরগো ব্লগ শেয়ার গরগুম। ইবা অইলদে আঁর দেবরর মাইয়ার বিয়ে, এর আগের ব্লগত অনরারে হইলাম। সেম ক্লাবতি বিয়ে অর, হলুদর ক্লাব যিয়েন, আবার সেম ক্লাবতি মানে বিয়ে অর আর কি, যে ক্লাবত হলুদ অয়, এই ক্লাবতি বিয়ে অর। তো আঁরা আস্তে আস্তে অলরেডি দশটা সাড়ে দশটা বাজে গিয়ে গই। আঁরা এর ফর দেই অলরেডি জামাইও চলি আইস্যি, বউ চলি আইস্যি, ইন্দি বেগ্গুনে ফটোশুট গরের। আর জামাই বউ দুনোজনরে মাশাআল্লাহ বহুত সুন্দর লাগে, অনরা অবশ্যই মাশাআল্লাহ হইবেন। আঁই আজ একদম সিম্পল গরি সাইজ্জি, বহুত আফু অক্কল আঁরে কমেন্ট গইত্তে লাইগ্গুন, আপু অনর এই মেকআপ লুক শেয়ার গরন। আসলে আঁই একদমই মেকআপ গরি ন জানি, মানে যেরকম ফারি সিমসাম গরি মেকআপ গরি। অনরা সবসময় আঁর ভিডিওত দেহন, আঁই একদম খুবই অল্প মেকআপ গরি, শুধু একমাত্র মনে হনো বিয়ে টিয়ে আইলে আর কি এরকম আঁই ফাউন্ডেশন ইউজ গরি দি, আঁই নইলে একদম ফাউন্ডেশন ইউজ ন গরি, ফেস পাউডার দিয়েরে আঁই জাস্ট মানে বাইরে যাই একটু হালকা ব্লাশন দিয়েরে। যদি অনরা বেগ্গুন রিকোয়েস্ট গরন আঁর মেকআপ ভিডিও চাইতে চাইতে লাইগ্গুন, তইলে অনরাল্লাই বুলি উগ্গো মেকআপ ভিডিও আঁই রেডি গরি ফারি। অনরা অবশ্যই আঁরে কমেন্ট গরি জানাইবেন, অনরা কি আঁর মেকআপর ভিডিও চাইতে চাইতে লাইগ্গুন নাকি। আঁই যেত্তে বিয়ের ক্লাবত ঢুকির এত্তে অলরেডি আঁর জা অক্কল আইস্যি, তো আঁর জা অক্কল তো ভাবি তার লই কিছুক্ষণ গল্প গরনর ফর ইন্দি ভাত হাইবাল্লাই আঁরা চলি আইস্যি। কিছুক্ষণ আঁরাত্তে থিয়াই থাহন ফইজ্জে, যেহেতু হানার এডে বহুত ভিড় আছিল, আঁর দেবরে আঁরারে সুন্দর গরি বেগ্গুনরে বয়াই দি। ভাবি তারার লয় একসাথে আঁরা এহন বই গিয়ে হানা ফিনা হাইবাল্লাই। আর বিয়েত হানাত আছিল এই মুরগির মাংস, তারপর আছিল হোরমা, তারপর আছিল গরুর মাংসর একটু রসা টাইপের আর কি, তারপর আড্ডি গুডি দুগ্গো মুগ ডাল রান্না গর্গি, তারপর আছিল জর্দা ভাত, তারপর কোক স্প্রাইট কিন্তু আছেই। তারপর ইন্দে তো এহন ভাত টাত তো বেক লই ফেলা আঁর দেবর একদম আঁরে এতাক্কিন কি হোরমা ঝোল দিয়ে, তারপর বেক কিছু তরতর হাড়ি তুলি দিয়ে আঁত্তে একটু হষ্ট গরন ন ফরে। আর বিয়ের প্রত্যেক হানার আইটেমই খুবই মজা অইয়ে, স্পেশালি আঁত্তে আমের উগ্গো টক গইজ্জি আচারের মতো আর কি, ইবে এত বেশি এত বেশি মজা অইয়ে। আচার তো আঁই দুইবার লই, আচার ইবা আঁত্তে এত বেশি ভালা লাইগ্যে। আর আচার ইবে দিয়েরে যে ভাত ইন মাখির, আঁই ভিডিও ইবে যে এহন এডিট গরিবাল্লাই বইস্যি, আঁত্তে আবারও হাইতে মনে হর। তারপর লাস্টে হাইলাম জর্দা, আর বিয়ে বাড়ির জর্দা সব সময় খুবই পছন্দ। হানা ফিনা শেষ গরি ইন্দি আই দেইদ্দি জামাইরে মালা ফরার আলি টালি বেগ্গুন আইস্যে আর কি। তো এরে ইতারা একটু বাড়াবাড়ি চলের টিয়া লইয়েরে, যেত্তে জামাই টিয়া পয়সা দিয়ে, তারপর মালা ফরাই, মানে যতক্ষণ হত্তে টিয়া ন দিব ততক্ষণ মালা ফরাইতো ন। তো বেগ্গুনে বহুত আশাআশি গইল্লাম, লাস্টে জামাই টিয়া দিয়ে, তারপর মালা টালা ফরাই দিয়ে। তারপর ইন্দি আঁর লই ছোড উগ্গো কিউট আঁর ফ্যান ফলোয়ার লই দেহা অইয়ে, আঁরে হদ্দে আন্টি আমি আপনার সব ভিডিও দেখি। হতা গিন এত বেশি কিউট, মানে আঁর প্রত্যেক ভিডিও বলে উগ্গো ভিডিও মিস ন গরে, মানে বই বই বলে বেগ্গিন চায়, মাত্তুন মোবাইল লই লই। তো এগিন হর আর আঁই হতা গিন উনি উনি আসির, আর হতা গিন এত বেশি কিউট লাইগ্যে। ওই দিনও এত বেশি এত বেশি গরম ফইজ্জে, বিয়ে হাইতো যন আসলে বহুত বেশি সাহসর দরহার, মানে আরো ফেললে হালকা মেকআপ টেকআপ গইল্লে আরো গরম কেন বেশ লাগে। আর এহন আস্তে আস্তে বাসাত যাইয়ুম গই, আজ ব্লগ ইবা এন্ডে শেষ গরি দি। আজ ব্লগ কিরম লাইগ্যে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। আর যারা যারা আঁর পেজ ফলো ন দন বেগ্গুন আঁর পেজ ফলো দিবেন। আর বেগ্গুন ভালা থাইক্কুন, আল্লাহ হাফেজ।